রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম নীলাব্জ সন্দেহ করছে সুরঙ্গমাকে, নানান রকম প্রশ্ন করছে। গরিমা জন্মানোর পর এক বছর চলে গেছিল দিল্লিতে গুরুজির কাছে তালিম নিতে। কেন এক বছরও দেখা করেনি? যখন ফিরে এলো নৃত্যের তালিম নিয়ে, সে সম্পূর্ণ কোনোদিন ওকে ভালোবাসেনি। গেছে নেমন্তন্ন করতে গুরুজিকে আর তার মেয়েকে। হঠাৎ করে রোশনাই বলে ফেলেছে, মেশো তুমি এখানে? অবাক হয়ে তাকিয়ে আছে, বুঝতে পেরেছে এই রোশনাই, নয়নতারা বলে কেউ নেই। রঞ্জন প্রসাদজিকে নেমন্তন্ন করেছে 25 বছরের বিবাহবার্ষিকীতে আসার জন্য। উনি বলছেন, আপনাদের বিবাহবার্ষিকীতে আমি যাব কেন, আমি তো আপনাকে চিনি না। একটা ছবি দেখিয়েছে যেখানে কোলে আছে রোশনাই। সমস্তটা পরিষ্কার হয়ে গেছে নীলাব্জর কাছে। নীলাব্জকে যে কোনো দিন ভালোবাসেনি সুরঙ্গমা, শুধু তার টাকা পয়সা পোয়া প্রতিবেদীকে ভালোবেসেছে, সেটাই বলেছে রঞ্জন প্রসাদজিকে। রঞ্জন প্রসাদজিও অবাক হয়ে গেছে, এখন আর লুকিয়ে কোনো লাভ নেই, ধরা পড়ে গেছে। তারপরে দেখেছি গরিমা আরণ্যককে নিজের করে নিয়েছে। এদিকে সকাল হয়েছে, সকাল হতেই রোশনাই পুজো দিতে গেছে, সেখানে আরণ্যকও গেছে, দুজনে মিলে দেখা, একে অপরের জন্যই পুজো দিয়েছে, খানিকটা সময় কাটিয়েছে। কিন্তু আরণ্যক এখনও বুঝতে পারে না ওটাই রোশনাই। দেখবো এবার সুরঙ্গমার কী করে পর্দা ফাঁস হয়।